দিদি স্বাগতাকে মিস করছো? আর আজান এখানে সব ক্লিন করছে। Good boy.
কোনো খোঁজ খবর নাই, তুমি আপনার শালী আমার কোনো খোঁজই নিচ্ছে না।
উনি এত বড় মুরগি পেলে কোথায়?
আমি জানি সে সবাই আসবি তোরা, এই জন্য বড় করছি।
কিন্তু এত বড় মুরগি পাওয়া যায়?
একদম সর্বোচ্চ বলছি দিতে, ওরা সর্বোচ্চটা দিছে। কিন্তু ওরা যে আসবে না আমি তো জানি না, বুঝছিস না? সবাই আসলে তো লেগে যেত। ঝোলটা কি দিব না না আলাদা রাখবো?
ঝোলটা দিয়ে দাও, তেল দাও, তেল দাও, তেল দিলে ভালো লাগে।
এটা আলাদা করে দিই।
একটু তেল দাও তাহলে মানে গ্লেজ হবে।
আচ্ছা তুই দে, সাজাই দে, পোলাওটা বাড়ি। দেখো কত বড় চিকেন তোমাদের জন্য করছি আমি, দেখেছো?
সারা জীবনে তো চিকেন, এত বড় চিকেন কখনো খাইনি।
খাওনি, আজকে খাবে শেষ। পৃথিবীর সবচেয়ে বড় গিনেস বুকে নাম উঠানোর মতো চিকেন দেখো।
আমি এটাকে খাওয়া দাওয়া বড় করে তারা আসো, তুমি আল্লাহর কথা
কেমন করছে বল?
আজান মুছো এটা।
এই দেখো শাহি পোলাও,
ওয়াও, আমি কোনখানে ফেলবো?
সবকিছু আজকে শাহি।
ফেলতে হবে না, ফেলতে হবে না, হ্যাঁ ফেলতে ভিতরেই থাকবে।
এগুলো হবে যে
হয় না, ফেলতে হবে।
গুড বয় আজান।
কোন প্লেট দে কোনো জায়গায়
আমি যাই না গেলে বছরে একবার দুবার।
আজান, আজানের উপর কি প্রেশার। আজান, প্রত্যেক মানুষকে একটা করে পমফ্লেট দিতে হবে না, এরিয়া ভিত্তিক দাও। ওই কর্নারে একটা দাও, এই কর্নারে একটা দাও, মাঝখানে একটা দাও।
ওদেরও লাগবে, ওরা এত দূর হাত দিতে পারবে না।
তো এটা একটু ওই সাইডে দাও।
নো মা, আরো লাগবে, আরো লাগবে, সবার নিজস্ব একটা ফুল প্লেট লাগবে।
আরে পমফ্লেট তিনটা। ভেতরে গিয়ে দেখে আসো, মামা কাটছে।
ইকুয়ালিটি হওয়ার উচিত।
আমি বলি মামা কাটছে, দেখাও যাও।
ভেতরে যাও,
একবারে হঠাৎ করে ইয়ে হলো যে না আর যাবো না,
পাস্তা
গেলে স্বাগতাকে বললাম যে তুমি চলো, তুমি থেকে যাবে, আমি ফেরার সময় তোমাকে নিয়ে চলে যাবো। তো পরে আর
দিদি স্বাগতাকে মিস করছো?
কয়েক কয়েক কয়েক।
নানু রেডি? নান রেডি?
ওয়াও
ওয়াও,
নানকে কি সুন্দর লাগছে, ওয়াও।
ওয়াও।
নান তাকাও একবার ক্যামেরার দিকে।
নানিকে অনেক সুন্দর লাগছে দেখো, খুবই সুন্দর বানাইছে।
কুকি কুকি নানি মা কুকি।
পাপা তুমি গোসল করে আসো যাও।
আর না, কি বলে খালামুনি।
খাওয়ার পর, খাওয়ার পর ওদের না করলে আরো খুশি, বুঝছেন না?
নইলে মিস হয়ে যাবে। ও না, খাওয়ার পর করবো। তাহলে আধা ঘন্টা ওয়েট করতে হবে।
করছো তো না?
মা, মা দিদি শুরু হয়ে গেল। এই যে ওইখান থেকে নিয়ে নিয়ে খাওয়া।
কি বলছো?
এই যে মুখে
আপু ভিডিওতে রেকর্ড আছে।
চলো খাওয়া শুরু করে দিই।
চলো, কেউ আসছে না তো।
হ্যাঁ, তাহলে আমরা এগুলো সব ভাগ করে নিয়ে নিই।
হ্যাঁ,
50-50। চলো।
আজান কিন্তু সিরিয়াস আপু, ও সত্যি করতে পারে এটা।
কি আনতে চাচ্ছি?
কি করছিলে আজান?
কিছু না।
তুমি কিছু তো মুখ খোলো, ওপেন your mouth. হা হা হা। ওইটা ওই কবিতাটা জানো না আজান? আজান আজান
একটা চেয়ার, এক্সট্রা চেয়ার আনতে হবে।
হ্যাঁ, কিচ্ছু নাই,
পাপা তুমি গোসল করে আসো তো, যাও যাও।
খালামণি বের হয়েছে, এখন তোমার পালা।
কিচ্ছু নাই আমার।
ভাগার কোনো রাস্তা নাই আজান, গোসলে যেতে হবে।
গোল চামচ না, গোল চামচ না।
এই যে আমার মায়ের বাড়িতে এসে আমরা খাওয়া দাওয়া রেডি হয়েছি। এই যে কি কি করেছে, পোলাও করেছে, গোটা মুরগি, আর কি আছে এদিকে। এই যে আমি নর্মাল ভাত খাই, নর্মাল ভাত। আর এই যে দই, আরও কিছু আনা হয়নি রান্নাঘর থেকে।
হুম, আম্মা নিয়ে যাও না। চামচ আছে?
রান্নাঘর থেকে আরও কিছু আনতে হবে।
গরু আছে, গরু।
হ্যাঁ গরু আছে। আপু এই সাইড থেকে দাও, ওইদিকে।
দুইটা প্লেটে লাগবে?
ও আচ্ছা আচ্ছা, ওটাই
দুইটা প্লেটে লাগবে?
তো
আজান তাই বলছিল।
দিছি তো।
মা, তো বেরেস্তা দিয়ে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, থাম দেখা। হ্যাঁ তৃপ্তিকে দেখাই,
তৃপ্তিকে দেখাই। সব রান্না করছি আমি আর আম্মা।
আর আমি মেহমান হয়ে চলে আসছি এখন রান্না করা খাবার খেতে। তৃপ্তি রান্না করেছে কিন্তু সব, আমি কিন্তু করিনি।
আম্মা করছে গরু।
হ্যাঁ আম্মা করছে, আম্মার হাতে রান্না। আর আমি দেখলাম, আমি তো রোজ বাসায় রান্না করি, এখানে আর কি করবো, ওই জন্য আম্মার রান্নাই সব পাইছি।
আমি ফোন থেকে ওগুলো ডিলিট করে দাও তো, যেগুলো দেওয়া হয়েছে। এইগুলো বোন প্লেট করো তো, এগুলো
মাসুদ কখন আসলো আমি তো দেখিনি।
ও জানো না?
না, আমি দূর থেকে দেখলাম, আমি ভাবছি অন্য কোনো।
আমরা আমি এসে আমি মানে প্রথমে তো বললো যে সবাই যাবো, তা
দুজন মিলে তো একটা।
হ্যাঁ তাই তো,
আমি বললাম টিকিট করি, তারপরে বললো যে না অহনা একটু বই করছে যে যায় আবার
অসুস্থ হয়ে যায়।
না, পরীক্ষাটা এমন ভাবে ঈদের ছুটিটা শেষ হচ্ছে 5 তারিখে, 10 তারিখে পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়নি পরীক্ষা, এভাবে পরীক্ষা দিয়ে দেওয়াটা ঠিক হয় না অন্তত।
আর এই গরমের মধ্যে এই যে এই বরেন্দ্র অঞ্চলের কেন্দ্রগুলোতে কতগুলো পুরস্কৃত হবে।
হ্যাঁ, 15 তারিখে দিতে পারতো। প্রচন্ড গরম, আর ঈদের মধ্যে যদি অতিরিক্ত।
লিপি, আমার এত খিদে লাগছে, এখন কিন্তু যাচ্ছে, আসে না আসে না।
হ্যাঁ খাবার রেডি সবাই, খিদাতে মরছে, খাবারটা খোঁজে।
দিচ্ছে না।
না, এই যে আয়োজন করতে তো সময় লাগবে, তাই না?
আয়োজন এখন করতে পারো না।
আয়োজন তো করে
এখন তো তোমার খাওয়ার আগ্রহটাই নষ্ট হয়ে গেছে।
তাহলে তো ভালো, কম খাবেন, কম খাবেন।
একসাথে নাও তো আপু।
ঢাকনা খুলতে বললাম।
আমরা 10 জন না,
সবাই মেহমান হয়ে গেলে তো সমস্যা।
কই মাসুদ কই?
পাপা বসে পড়ো।
আমি বসছি, একসঙ্গে
সবাই একসাথে মামি বসো।
আরে ভাই, সবাই সবার করছো, যে যা করছো বসে পড়ো না।
হ্যাঁ।
ওই বসো দিদি, আপনি এখানে আসো, একসাথে বসি।
বসে পড়ো।
বসো বসো।
আজান আসো।
বসো, তোমরা দুজন বসো, আমরা দিচ্ছি।
কিন্তু আমাদের দেখার কিছু নেই।
বসো, আম্মা।
বসবে নাকি তুমি?
বসো।
বসো, বসো।
হ্যাঁ হ্যাঁ।
তোমার খিদা লাগছে, একটু বেশি দাও।
আমি এই খাবারটা
না, এটা পোলাও। না না, পোলাও খাবে, ভাত কিসের?
আচ্ছা।
এই যে তুমি মামির পাশে বসো।
দুইটা আগে কেটে দেবো হাত দিয়ে।
খেয়েছি মনে ভালো।
মামি প্লেট দাও।
ওটার ভিতরে আবার দুই ভাগ হবে কিন্তু। হ্যাঁ
না, একটা প্লেট সরাও না মা।
হ্যাঁ। ও সুতাটা কেটে কাটা লাগতো।
আমার
না, আমি রাজশাহীর বাসায় চলে আসছি। হ্যাঁ হ্যাঁ, পানি।
লেবু।
বিকাল একটু রোদ টোদ হোক, তারপরে যাবো।
ওটা পুরো দিয়ে দাও। মাসুদ ভাই স্পেশাল কলা।
তোকে দিয়ে দিলাম সব। হ্যাঁ, সমস্যা নাই।
মাসুদ ভাইকে দিয়ে দিল কিন্তু।
কত কলা নেবে না?
আচ্ছা, অর্ধেক অর্ধেক প্রজ্ঞাকে দেন।
যতটুকু নাও ভেঙে নাও।
এই যে একটা দিয়ে দাও না,
অর্ধেক ছিল,
বাকি অংশ প্রজ্ঞা। এটা প্রজ্ঞার পছন্দ হয়েছে।
ঠিক থাকলে বসো।
এখন কি গান বলছো? কি বলছো তাই?
চামচ দাও, চামচ দাও। আনবক্সিং করছে
বাবা। এই যে একটা দই শেষ না হতে আর একটা দই খোলা হলো।
এই যে আমি আবার এটা উদ্বোধন করলাম। না, সরটা ভালো লাগছে, সর আমি খাই না কিন্তু আজকে ভালো
না, সরটা ভালো লাগে দইয়ের।
কিন্তু ওই দইটা শেষ করো।
আমি না সবসময় সর খাই, দইয়ের সরটা ভালো লাগে।
আমি এটা আলাদা খাচ্ছি।
আলাদা খাওয়ার জন্য যে পুলিশ রাখছি।
হ্যাঁ, ফ্রিজ রাখা হয়েছে দইয়ের জন্য।
তুমি এখানে, ওখানে ওখানে
তুমি খাও তো, তুমি এখানে উঠছো।
আর ওইটা শেষ করো, নাহলে থ্যাবড়া প্যাবড়া হয়ে ওইটাও থ্যাবড়া হয়ে যাবে, এটাও তাহলে
ওইটা শেষ করেন। আমি তো ওইটা অর্ডার দিয়ে দিলাম যে দুজন মিলে শেষ করতে হবে।
তাহমিনা আর হচ্ছে
তামান্না আর হচ্ছে
তামান্না আর মমিন প্রথম দেখা দুইজনার, তাই না? প্রথম খাওয়া হচ্ছে।
বউ আর জামাই, পরের বাড়ির লোক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তোমরা খাও, আর আমরা তো নিজের বাড়ির লোক, না খেলেও সমস্যা নেই।
না খেলে না খেলাম।
না, আমি খাবো না। অনেক কাজও করতে হয়।
মাসুদ আর দীপ্তি মিস করলো। কি মাসুদ বলছে? মমিন।
মমিন কি রিনয় আর
রিনয়ের নামই আসছে না মুখে, দেখে বলে দিন রিনয়কে কিন্তু।
এই বলে দেওয়া লাগবে না, বলে চলে যাবে। রিনয়ের নামই মনে নাই তৃপ্তির, ভুলে গেছো? ওরে আল্লাহ, রিনয় নামই মনে নাই তৃপ্তির। একবার বলছে মাসুদ, একবার বলছে মমিন।
এই দুটো নামই তাহলে তার
দিদি আমিও আমাদের মতোই খাই, আগে এগুলো শেষ করছে,
তুমি তো বললে যে একসাথে হবো,
কোনো খোঁজ খবর নাই, তুমি আপনার শালীর আমার কোনো খোঁজই নিচ্ছে না।
এখন আবার দেখা যাচ্ছে যে নামই ভুলে গেছে।
মিলে গেল আর কি, তাই না?
হুম,
টাইটেল দিয়ে দিও রিনয়ের নাম।
দই নাও, দই নাও।
এভাবে না, আলাদা করে খাবো।
দিদির মতো।
হাত ধুয়ে আসো আজান, আজান প্লেটটা রেখে আসো।
রাখছি, হাত ধুয়ে।
তুমি কতবার উঠছো?
এই যে দুই জামাই আর চুপ্পির বউ কাছাকাছি বসেছে, দুজন সমান তালে খাওয়া চলছে। তিনজন। না, আমরা বাড়ির মানুষ, না খেলেও দোষ নেই। এই যে আমার প্লেটে কিচ্ছু নাই, ফাঁকা।
সব খাওয়া এরা তিনজন খেয়ে নেবে।
হ্যাঁ, এরা বাইরের মানুষ তো, এরা খাচ্ছে।
ওইটা আগে শেষ করতে হবে, ওইটা শেষ করো আগে, তারপরে ওই হাঁড়িটা আগে শেষ করো।
চুপি ভাঙবে ওইটা।
হ্যাঁ একদম।
ছোট মামা এখনই সবাইকে খাওয়াইছে,
এখনই ভাঙবে, রাতের কথা রাতে থাক।
লেও লেও।
খাও খাও।
লেও লেও।
কই আজান কই?
পছন্দ করো। আমি দই দেওয়ার পর তখন তো বললাম পছন্দ করো।
এই যে এইগুলো আগে শেষ করবো তারপরে
এখন বলছো পছন্দ করো।
ভালোই তো দেখছি, দেখছেন?
কই আজান?
ক্যামেরা ধরছে
না
না না না,
সব নিয়ে নিলে সবাই খাবে নাকি?
ওইটা আগে শেষ কর।
ও না, প্রজ্ঞার এই চুপির লোক প্রজ্ঞার আছে।
হ্যাঁ,
মিষ্টি কিভাবে খাই শুনেন, এই মিষ্টি একটু করে খালো, আচ্ছা গেল, আরেকটা না, আরেকটা মিষ্টি।
না না খাবে না, একটু ভেঙে নেবে।
একই মিষ্টি 8-10টা মিষ্টিকে নষ্ট করে ওই মেয়ে।
পরে আমি খাই বাবা।
না বাবা, তুমি
শেষ
একই মিষ্টি। এর কারণটা কি আমি ওর ফোবিয়াটা আমি বুঝি না।
দেখি ওটা দেখি।
এই মিষ্টি গেল।
হ্যাঁ, এটাকে এই যে
আরেকটা। 8-10টা মিষ্টি তো
হ্যাঁ, এটাই শেষ করো।
দেখলে যে একসাথে হয়ে যায়, তো তোমাকে বললাম।
ওই দেখো তোমার খাওয়াই শেষ হয়নি।
ওভাবে না, এভাবে সরজ হবে। আরে নিচ্ছি।
আমরা সবাই মিলে পুরো পরিবার একসাথে খুবই আনন্দ করছি। আর এর মধ্যে শুধু দীপ্তি আর রিনয় নাই, ওরা থাকলে আনন্দটা আরও জমজমাট হয়ে যেত। ওরা আসতে পারেনি, পরবর্তীতে অবশ্যই আমরা একসাথে মিলিত হব। আগতা আর অহনা আসতে পারেনি, ওই জন্য তো আমাদের প্রজ্ঞা, প্রভা, আজান সবারই খুবই মন খারাপ। এর পরবর্তীতে অবশ্যই আমরা একসাথে হব। আমাদের এই আনন্দঘন মুহূর্তটা আপনাদের কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।